জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী রামকৃষ্ণের কাছে থাকা অত সহজ ছিল না, বলছেন স্বামী চেতনানন্দজি মহারাজ। মহারাজজি বলছেন শ্রী রামকৃষ্ণের কাছে থাকা অত সহজ ছিল না। আমরা শ্রী শ্রী মায়ের জীবনীতে পড়েছি, মায়ের উঠতে একটু দেরি হলে ঠাকুর নহবতের দরজার চৌকাঠের ভিতর জল ঢেলে দিতেন। মা ও লক্ষ্মী দিদি মেঝেতে শুতেন, অনেকদিন বিছানা ভিজে যেত। রানী রাসমণিকে মা কালীর মন্দিরে মকদ্দমার চিন্তা করছে দেখে ঠাকুর দুই চাপ্পড় মারলেন। বরানগরের ঘাটে বসে জয় মুখুজ্জের অন্যমনস্ক হয়ে জপ করছিল, ঠাকুর তাকে দু চাপ্পড় মারলেন। এরা সব ভাগ্যবান, ঠাকুর চিরদিনের তরে ওদের মন ভগবতমুখী করে দিয়েছিলেন। যখনই তারা অন্যমনস্ক হবেন ঠাকুরের কথা মনে করবেন। অনেক সময় ভক্তদের মনে হয়, হায় সকাল সন্ধ্যায় যদি ঠাকুরের দুটি চর খেতাম, কি সুন্দরই ধ্যান জপ না হতো। মথুর শ্রী রামকৃষ্ণের কাছে বিশেষভাবে উপকৃত ছিল। নিজের অবর্তমানে ঠাকুরের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ঠাকুরের নামে একটা তালুক লেখাপড়া করে দেবার পরামর্শ হৃদয়ের সঙ্গে করতে গিয়ে মহা অনর্থের শিকার হয়। ঠাকুর ওই কথা শোনা মাত্র উন্মত্ত হয়ে, শালা তুই আমাকে বিষয়ী করতে চাস বলে মথুরকে মারতে গেলেন। শোনা যায় মথুর দৌড়ে ঘরের দরজা বন্ধ করে রক্ষা পান। লাটু মহারাজকে একদিন সন্ধ্যায় ঘুমোতে দেখে ঠাকুর প্রায় তাকে বিদায় করে দিচ্ছিলেন। বাবুরাম মহারাজ এক রাতে দুখানা রুটি বেশি খাওয়া ঠাকুর শ্রীমায়ের কাছে গিয়ে বরাদ্দের চারখানি অধিক দিতে বারণ করল। অর্থাৎ ঠাকুর কিন্তু ভীষণই কড়া শাসক। সব থেকে উঁচু আর বড় চেয়ারটায় যে বসবে তার জন্য তো সমস্তটাই ভীষণ কড়া হাতে শাসনের মধ্যে রাখতে হবে, নইলে সব কিছু ভণ্ডুল হয়ে যাবে। তাই জন্যই ঠাকুর সমস্ত দিকটা নিজে হাতে দেখে রাখতেন। সেটাই মহারাজ বলছেন, তিনি ভীষণই কড়া ছিলেন। অর্থাৎ তার কথায়, মহারাজের কথায় শ্রীরামকৃষ্ণের কাছে থাকা অত সহজ ছিল না। এখানে মা চারটের বেশি, অর্থাৎ চারটে রুটি দেওয়ার পর যখন আবার তার কাছে তার সন্তান রুটি চেয়েছে বাবুরাম মহারাজ, তখন তাকে আরও দুখানি মা দিয়েছিলেন। এইটা দেখে ঠাকুর মার কাছে গিয়ে প্রশ্ন করেন, অধিক দিতে বারণ করেছিলাম না?
অবশ্য মা তার কথা গ্রহণ না করে বলেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ একবার দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখতে মনস্থ করেন, তারপর আলমবাজার পর্যন্ত গিয়ে ফিরে আসেন। তিনি শুনেছিলেন যে ঠাকুর সব লোকের মনের কথা জানেন, সুতরাং সকলের সামনে ঠাকুর যদি তার মনের কথা বলেন তাহলে তাকে বিব্রত হতে হবে। এই ভয় তিনি ঠাকুরকে দেখতে গেলেন না। শ্রীরামকৃষ্ণ ছিলেন ত্যাগ ও পবিত্রতার মূর্ত বিগ্রহ। লোকশিক্ষার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। যাকে যেমন তাকে তেমন, এই ভাব শিক্ষা দিতেন। উত্তম রামচরিতে ভবভূতি লোকোত্তরে পুরুষের বর্ণনা করতে গিয়ে বলেছেন যে তারা কখনো ব্রজের ন্যায় কঠোর, কখনো কুসুমের ন্যায় কোমল। হায় বাসনা! ঠাকুরের কাছে থাকবার বাসনা উঠলে অনেক সময় শ্রী মায়ের কথা মনে পড়ে। কখনো কখনো 2 মাসে হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। এটা বলছেন শ্রী মা। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? দাঁড়িয়ে দাঁড়িয়ে, অর্থাৎ দরমার বেড়ার ফাঁক দিয়ে তিনি দেখতেন ঠাকুরকে, অর্থাৎ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন বলে তার পায়ের ব্যথা বা বাতের রোগও ধরে যায়। কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল, মা নিজ মুখে বললেন। মায়ের এ কথা পড়লে চোখ দিয়ে জল গড়ায়। নিজের স্বামীকে জগতের স্বামী করবার জন্য মায়ের যে স্বার্থ ত্যাগ পৃথিবীর ইতিহাসে তা এক বিরল দৃষ্টান্ত। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে চেতনানন্দজি মহারাজ আমাদের দেখালেন মা কতটা স্বার্থত্যাগী এবং কতটা অন্যের দুঃখে নিজে দুঃখিত হতেন। তাকে তিনি জগতের মা, তাই তিনি তার সন্তানের জন্য সব সময় সব জায়গায় অবস্থান করেন। আজকে ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো, পরবর্তীতে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।